আপনি কি কখনো চিন্তা করেছেন সাপ চাষও করা যায়? হ্যাঁ, ঠিকই শুনছেন। শাকসবজি আর ফলমূলের মতোই চীনের কিছু গ্রামে চাষ করা হয় বিষাক্ত সাপ। কিন্তু কেন এবং কিভাবে তারা এই অদ্ভুত চাষ করছে সেটা জানলে আপনার চোখ চমকে যাবে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে চীন দেশের মানুষ বিষাক্ত সাপের চাষ করে এবং এর পেছনে কি আসল কারণ রয়েছে। এটি এমন একটি বিষয় যা আপনি মিস করতে চাইবেন না। চীনের জাজিং প্রদেশের মাঝখানে জেসিকাও নামের একটি ছোট্ট গ্রাম রয়েছে। দূর থেকে এই গ্রামটিকে দেখে বাকি গ্রামের মতোই সাধারণ বলে মনে হবে, কিন্তু এই গ্রামের ভেতর যখনই আপনি প্রবেশ করবেন প্রতিটা দরজার পেছনে লুকিয়ে রয়েছে মানব জাতির সব থেকে কমন ভয়, সাপ। এই গ্রামের লোকেরা কেবল সাপের সাথেই বাস করে না, বরং এরা মুরগির মতো সাপকেও চাষ করে। এই গ্রামটি কেবল আটশো জন জনগণ নিয়ে গঠিত, কিন্তু এদের মধ্যে একশো বিশটা ফ্যামিলি প্রতি বছরে প্রায় তিন মিলিয়নের বেশি সাপ প্রডিউস করে থাকে। আর এই সব কিছুই ঘটছে কেবল চার স্কোয়ার মাইলের একটি ছোট্ট এলাকার মধ্যে। একটা সময় যখন এই প্রাণীটি এই গ্রামের সব থেকে ভয়ঙ্কর আতঙ্ক ছিল, কিন্তু বর্তমানে এরাই এই গ্রামের প্রতিটা লিভিং রুম বা বেডরুমের কমন পোষক প্রাণী। এমনকি এখানে তিন বছরের বাচ্চারাও এই ভয়ানক সাপগুলিকে খেলনা হিসেবে আলিঙ্গন করে থাকে। গত তিরিশ বছর ধরে এই গ্রামের প্রায় একশো মিলিয়নেরও বেশি সাপের প্রজনন হয়েছে। বিশ্বব্যাপী সাপ মার্কেটে চীন সত্তর পার্সেন্ট সাপ সাপ্লাই করে থাকে, কিন্তু বিশ পার্সেন্ট সাপ কেবল এই একটা গ্রাম একারই সরবরাহ করে থাকে। চীনের এই গ্রামের সাপের চাষ সূত্রপাত হয় উনিশশো সত্তরের দশকের দিকে। সেই সময় এই গ্রামের একজন লোকাল চাষি যার নাম ইয়াং হোং চং মেরুদণ্ডের রোগে আক্রান্ত হয়েছিল। ইয়াং চিকিৎসার জন্য তার সমস্ত সঞ্চয়কে ব্যয় করে দেয়, কিন্তু তারপরও কোনো কাজ হয়নি। ইয়াং হোং খুবই গরিব পরিবার থেকে বিলং করত, এই কারণে তার আরও দামি চিকিৎসার সাহায্য নেবার মতো সমর্থও ছিল না। তাই ইয়াং হোং হতাশ হয়ে একজন ট্রেডিশনাল চায়না মেডিসিন ডক্টরের কাছে সাহায্য চায়। তিনি তাকে একটি ইউনিক ওষুধের প্রস্তাব দেন, বিষাক্ত সাপ ধরে তা দিয়ে মদ তৈরি করে খেতে বলেন। উনিশশো সত্তর উপরের দিকে সাপের ঔষধ ছিল খুবই বিরল আর খুবই ব্যয়বহুল। যে ইয়াং এর সমর্থের বাইরে ইয়াং ঠিক করে যে সে নিজে সাপ ধরবে আর তা দিয়ে বাড়িতেই ঔষধ বানিয়ে খাবে, কারণ তার কাছে আর কোনো অপশন ছিল না। ভাগ্যক্রমে তার গ্রামের বাড়ির আশেপাশে প্রচুর বিষাক্ত সাপ বসবাস করত। ইয়াং এই সাপগুলিকে ধরে এর সাহায্যে মেডিসিন বানিয়ে নিয়মিত খেতে থাকে আর আশ্চর্যজনকভাবে সে উপলব্ধি করতে পারে তার রোগ ধীরে ধীরে কমে আসছে। কিন্তু ধারাবাহিকভাবে তিন বছর ধরে সাপ ধরার প্র্যাকটিসের মধ্য দিয়ে ইয়ং সাপ ধরাতে দক্ষ হয়ে ওঠে আর এই সাপগুলিকে লোকাল ব্যবসায়ীদের কাছে বিক্রয় করে দিত। সেই সময় চীনের বিষাক্ত সাপের অনেক ডিমান্ড ছিল, তাই সে এই সাপগুলিকে অনেক চড়া মূল্যে বিক্রয় করত, যা তার রেগুলার আয়ের থেকে কয়েকশো গুণ বেশি ছিল।
কিন্তু কন্টিনিউ সাপ ধরতে থাকার কারণে একটা সময় এই গ্রামের সাপের সংখ্যা পতন দেখা দেয়। সাপ খুঁজে না পাওয়া ইয়াং খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু হঠাৎ একদিন তার মাথায় একটা দারুণ আইডিয়া আসে। সে ঠিক করে এদের প্রজনন ঘটিয়ে সাপের চাষ করবে। উনিশশো পঁচাশি সালে নিজের গ্রামের বাড়িতে সাপের farm খোলার জন্য তার সমস্ত সেভিংকে ইনভেস্ট করে দেয়। শুরুর দিকে সে আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হয়, কিন্তু ধীরে ধীরে তার ভুল থেকে শিক্ষা পেয়ে আর খুব দ্রুত সে সাকসেসও হয়ে যায়। ইয়াং প্রথমের দিকে একটি মাত্র প্রজাতির সাপ নিয়ে farming করত, কিন্তু ধীরে ধীরে সাপেদের প্রজাতির সংখ্যা বাড়াতে শুরু করে। আর সে অনেকগুলি farm খোলে যেখানে সে বিভিন্ন প্রজাতির বিষাক্ত সাপের চাষ করত। উষ্ণ আর্দ্র জলবায়ু আর প্রচুর বৃষ্টিপাতের কারণে এই জায়গাটি সাপের প্রজননের জন্য একটি পারফেক্ট এলাকা ছিল। ইয়াং এর লাভজনক ব্যবসা দেখা দেখি আশেপাশের লোকজন এই ব্যবসায় হাত বাড়ায়, আর এভাবে ধীরে ধীরে সাপ চাষের কমিউনিকেশন বাড়তে থাকে। বর্তমানে এই জাজাং প্রদেশে অসংখ্য গ্রাম রয়েছে যারা সাপের চাষ করে। কিছু ফার্মার এখানে রেস্টুরেন্ট স্পেশাল ডিশের জন্য সাপ চাষ করে, অনেকে সাপের মদ তৈরি করার জন্য সাপের চাষ করে। আবার ইয়াং এর মতো অনেক ফার্মার রয়েছে যারা ট্রেডিশনাল ওষুধ শিল্পের জন্য সাপের চাষ করে থাকে। একটা সময় ছিল যখন এই গ্রামের লোকেরা সামান্য অর্থ উপার্জনের জন্যই লড়াই করত, কিন্তু বর্তমানে ইয়াং এর এই বিজনেস মডেলের জন্য তারা প্রতি বছর হাজার হাজার ডলার উপার্জন করে থাকে। তার এই ইউনিক আইডিয়াটির কারণে এই গ্রামটি বর্তমানে চীনের শীর্ষ সাপের কেন্দ্রে পরিণত হয়। বেশিরভাগ চাষ করা সাপগুলিকে মেডিসিন ফ্যাক্টরিতে লিভার করা হয়, যেখানে সাপের লিভার আর পিত্তকোষের সাহায্যে ঔষধ তৈরি করা ছাড়াও এই গ্রামে সাপের চাষ করা হয় বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করার জন্য, যেমন আমেরিকা, জাপান, সাউথ কোরিয়া। আর এদের স্কিনগুলোকে ফ্রান্স, ইটালিতে এক্সপোর্ট করা হয় লাক্সারি ব্র্যান্ডেড প্রোডাক্ট বানানোর জন্য। snake farming এর এই লাভজনক ব্যবসা দেখে এখানে অসংখ্য চাষিরা তাদের সবজির জমিতে পার্মানেন্ট সাপ চাষ শুরু করে, আর তারা প্রতি মাসে প্রায় এক লক্ষ ইউ অর্থাৎ অর্থ উপার্জন করে থাকে। সাপ চাষ একটি লাভজনক ব্যবসা হওয়ায় মূল কারণ হলো এর কোনো অংশই অপচয় হয় না, এর প্রতিটা পার্টকেই বিক্রয় করা যায়। সাপের সব থেকে মূল্যবান পার্ট হলো এদের বিষ। এদের বিষের প্রতি গ্রামের মূল্য প্রায় চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ডলার। সব থেকে বেশি ডিমান্ডের আর হাই প্রাইস সাপ হলো নবজাত রেড ব্র্যান্ডের snake. যখন এই সাপগুলোর বয়স এক সপ্তাহ হয়, ফার্মাররা এগুলিকে ঔষধ কোম্পানির কাছে বিক্রয় করে দেয়, কারণ এই সময় সাপগুলির মেডিসিনাল ভ্যালু অনেক হাই হয়ে থাকে। অন্যান্য বিষ সাপ যেমন কালো ডোরাকাটা সাপ, বিশেষ করে ভাইপার, এদের বিষ বিষের কারণে এই সাপগুলোর রেট অনেক হাই হয়ে থাকে। চীনের নাগরিকরা সাপকে বিভিন্ন রোগের প্রতিকারের জন্য ট্রেডিশনাল মেডিসিন হিসেবে ব্যবহার করে। এদের মাংস, কাটা বীজ, তেল, চামড়া, ব্লাড, পিত্তকোষ সবকিছুকেই তারা রোগের ঔষধ হিসেবে ব্যবহার করে। সাপের তেলকে তারা ত্বকের সমস্যা আর পোড়ার জন্য ব্যবহার করে থাকে। সাপের ওয়াইনকে তারা মনে করে সেই সব রোগকে আরোগ্য করতে পারে যা এমনকি মডার্ন মেডিসিনও করতে পারে না। আমরা ইয়াং এর কেসে দেখেছি তার রোগের বিরুদ্ধে এটা কার্যকর প্রমাণিত হয়েছে, যা তাকে সাপ চাষ করতে মোটিভেট করেছিল। ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন অনুযায়ী সাপের ওয়াইন রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়ায়। বেশিরভাগ চাইনিজরা অ্যালকোহল ড্রিঙ্ক করার পূর্বে snake লিডার পিল ক্যাপসুল খেয়ে থাকে। তারা বিশ্বাস করে যে snake লিভার পিল অ্যালকোহল থেকে লিভার ড্যামেজকে রক্ষা করে থাকে। এখানে সাপের খুব অসুস্থ ব্যক্তিদের জন্য একটি কমন ডিশ সাপের স্কিনকে দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয়। শরীরের ব্যথা আর জয়েন্টের সমস্যা থেকে মুক্তি পেতে চাইনিজরা বিশ্বাস করে সাপের ব্লাড হচ্ছে সব থেকে বেস্ট মেডিসিন। সাপের হাড়কে যক্ষা রোগ আর দুর্বলতা সাহায্যকারী মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়। আর সাপের পিত্তকোষকে মনে করা হয় জ্বর কমিয়ে দেয় আর দৃষ্টিশক্তিকে উন্নতি করে। চীনের আধুনিক চিকিৎসা পদ্ধতি শুরু হয় ইংরেজ মিশনারিদের সাহায্যে, কিন্তু অষ্টাদশ শতাব্দীর পূর্বে চীনের একমাত্র চিকিৎসা ব্যবস্থা ছিল ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন, যেখানে হার্বাল মেডিসিনের সাথে বিষাক্ত সাপেরও সাহায্য নেওয়া হতো। বর্তমানেও চীনে এই ট্রেডিশনাল চিকিৎসার পদ্ধতি খুবই জনপ্রিয়। এমনকি চীনের মূল ভূখণ্ড হংকং এ পঁয়ষট্টি পার্সেন্ট বয়স ব্যক্তিরা রোগের প্রতিকার হিসেবে ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতিকে বিশ্বাস করে থাকে। শুধু তাই নয়, সমীক্ষায় দেখা গেছে জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুরেও প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ চীনের এই ট্রেডিশনাল চিকিৎসার সাহায্য নিয়ে থাকে। কিন্তু বন্ধুরা, সাপ চাষ যতটা লাভজনক ব্যবসা, তার থেকেও বেশি রয়েছে এই ব্যবসায় জীবনের ঝুঁকি। প্রতিটা মিনিট সাপের কামড়ের ভয় আর মানসিক যন্ত্রণা অপ্রতিরোধ্য। এই কারণে অনেক snake ফার্মার একবার বিষাক্ত সাপের কামড় খাওয়ার পরেই সাপ farming পুরোপুরিভাবে ছেড়ে দেয়।